খুশি মনে করলে কোনটা দেও, তা পরিষ্কার রাখো, সব পরিষ্কার করো। দোয়া আল্লাহ বাচ্চান গুণ নেক দান করি আল্লাহ মুশকিল মুশকিল বাচ্চারে আল্লাহ দুশ্মন তাই রক্ষা করিও, যে যে আশা করি সে আশা পুরা করে দাও, খুশি মনে কোনটা দেও কা হাদিয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ বাচ্চান যে আশা করি পুরা করে দাও, বিপদ আপদ রক্ষা করে দাও, মুশকিল মুশকিল রক্ষা করিও আল্লাহ, যে যে আশা করি সে আশা পুরা করে দাও।
মাহমুদুল্লাহ।
আছে আল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখবেন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে কিছু বিষয় দেখানোর স্বার্থে চলে এলাম দরগায়। আপনারা একটু লক্ষ্য করবেন যে এই যে চাচার অবস্থা দেখতেছেন, চাচা যে এখান থেকে মানুষকে হাত দিয়ে ফু দিচ্ছে, দিয়ে চাচা ফু দেওয়ার পর চাচা বলে যে খুশি হয়ে কিছু দেন। আর এই যে আরেকটা কাহিনী দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্ন যে এলাকার মানুষ রয়েছেন বা বিভিন্ন যারা রয়েছেন, আপনারা যারা এই মাজারে যান গিয়ে মোমবাতি দেন, আমরা জানি যতটুকু এই মোমবাতি জ্বালানো আমাদের জন্য ঠিক নয়, বা এটা আমরা ধরে নিতে পারি একটা অপচয়ের খাতায় সেটা পড়ে যায়। তাহলে কেন আমরা এই মাজারে গিয়ে এই সবরই টাকাগুলা খরচ করি আর এই সেই মোমবাতি গুলা জ্বালিয়ে দেই? মজরখানা তো এই কবরস্থানে তো আমরা জানি, আমাদের যতটুকু জানা আছে বা আমরা যতটুকু বুঝি, সেখানে মোমবাতির কোনো প্রয়োজন হয় না। তো তাই অবশ্যই আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ যান ভালো কথা, মাজারে গেছেন, কবরস্থানে গেছেন, জিয়ারত করেন, নামাজ পড়েন, নামাজ পড়ে আসেন, সেটা হলো ভালো জিনিস। গিয়ে এখানে গেছি, যাওয়ার পর কেন যে একটি কথা আছে, মানুষ কবরস্থানে গিয়ে চুমু খায়, আবার বিভিন্ন কয়েকটি দৃশ্য দেখেছি সিরিকি যে কাজগুলো আছে এগুলা করে। এসব থেকে আপনারা সবাই বিরত থাকবেন।
কারণ তো হইছে যে আল্লাহ রসুলের রোজা থেকে বড় রোজা পৃথিবীর মধ্যে কিচ্ছু নাই। এটা তো টাকা দেবো না, কাটে রাখবে।
আজান দালাইব, টাইম লাগে।
আজকে দরকার রিলেটেড সারা ভিডিও আপলোড করে দিয়েছি। সিস্টেম কই না।
আল্লাহ।
<laughs>